রজব মাস বড় তাৎপর্য
রজব মাস বড় তাৎপর্য
তাৎপর্যময় মাস,
তাৎপর্যময় মাস,
বড় ফজিলতের মাস,
ফজিলতের মাস,
বড় বরকতময় মাস।
বড় বরকতময় মাস।
যদি বরকতময় না হইতো তাহলে বরকতের দোয়া করতেন না।
বরকতময় না হতো বরকতের দোয়া করতেন না।
বারিক লানা, এটা বরকত থেকেই আসছে।
বারিক লানা, এটা বরকত থেকেই আসছে।
ফি রাজাবা শাবান ওয়া বাল্লিগনা রমাদান।
রজব শাবান বাল্লিগনা রমাদান,
যেরকম বরকতের মাস, এটা
যেরকম বরকতের মাস, এটা
বরকত সঞ্চয় করার মাস,
সঞ্চয় করার মাস,
তদ্রূপ এটা নৈকট্যেরও মাস।
তদ্রূপ এটা নৈকট্যেরও মাস।
আল্লাহর নৈকট্য লাভ করার জন্য
নৈকট্য লাভ করার জন্য
যদি নৈকট্যময় মাস না হইতো
নৈকট্যময় মাস না হইতো
তাহলে এই মাসে মেরাজ হইতো না।
এই মাসে মেরাজ হতো না।
আর মেরাজ এই জন্যই ছিল
আর মেরাজ এই জন্যই ছিল
যে এই উম্মত যেন কোনো মতেই এই কথা বলতে না পারে
এই কথা বলতে না পারে
যে শোনা কথা।
যে শোনা কথা,
মেরাজ তো শোনা কথা না, সচক্ষে দেখা কথা।
মেরাজ তো শোনা কথা না, চোখকে দেখা কথা।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব কিছু সচক্ষে দেখা আসছেন,
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব কিছু চোখে দেখা আসছেন,
তারপরে আমাদেরকে বলছেন।
তারপরে আমাদেরকে বলছেন।
আর এটার পিছনেও একটা যুক্তি ছিল,
এটার পিছনেও একটা যুক্তি ছিল,
কেননা প্রযুক্তি এই উম্মতের উপরে যতটুকু খুলছে
কেননা প্রযুক্তি এই উম্মতের উপরে যতটুকু ফলছে
বা প্রযুক্তি এই উম্মতের সামনে যতটুকু আসছে,
বা প্রযুক্তি এই উম্মতের সামনে যতটুকু আসছে,
অতীত কোনো উম্মতের সামনে এরকম প্রযুক্তি আসে নাই,
উম্মতের সামনে এরকম প্রযুক্তি আসে নাই।
বা বিজ্ঞান যতটুকু এই উম্মতের সামনে উন্মোচিত হয়েছে
বিজ্ঞান যতটুকু এই উম্মতের সামনে উন্মোচিত হয়েছে,
এটা কোনো উম্মতের সামনে হয় নাই।
এটা কোনো উম্মতের সামনে হয় নাই।
বিদায় প্রযুক্তি, বিজ্ঞান
বিদায় প্রযুক্তি, বিজ্ঞান
এই দুটার আলোকে উম্মত বলতেও পারত যেটা তো শোনা কথা।
এটার আলোকে উম্মত বলতেও পারত, এটা তো শোনা কথা।
এই জন্য আল্লাহ সচক্ষে নিয়ে দেখাইছেন
এই জন্য আল্লাহ সচক্ষে নিয়ে দেখাইছেন
যেন অস্বীকার করার কোনো সুযোগ না থাকে।
যেন অস্বীকার করার কোনো সুযোগ না থাকে।
এই জন্য সমগ্র জগৎ ঘুরায়া দেখাইছেন।
জগৎ ঘুরায়া দেখাইছে।
আবার আরেকটা যুক্তিও আছে, মেরাজের অনেকগুলা যুক্তি আছে, অনেকগুলা কারণে মেরাজ।
আবার আরেকটা যুক্তিও আছে, মেরাজের অনেকগুলা যুক্তি আছে, কারণে মেরাজ।
এটাও একটা কারণ হতে পারে
এটাও একটা কারণ হতে পারে,
যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
যখন জন্ম নেন
যখন জন্ম নেন
তো কয়েক মিনিট পরেই ওনাকে ঘুরাইতে নিয়ে যাওয়া হয়েছে।
মিনিট পরেই ওনাকে ঘুরাইতে নিয়ে যাওয়া হয়েছে।
লম্বা হাদিস,
লম্বা হাদিস,
ঘরের ছাদ ফেটে গেছে,
হাত ফেটে গেছে,
কুয়াশা ভিতরে ঢুকছে, পুরা ঘর যখন আচ্ছন্ন হয়ে গেছে
কুয়াশা ভিতরে ঢুকছে, পুরা ঘর যখন আচ্ছন্ন হয়ে গেছে,
তখনই উপর থেকে আওয়াজ আসছে, গাইয়েবু হাদা তিফল, এই বাচ্চাকে গায়েব করো।
থেকে আওয়াজ আসছে, গাইয়িবু হাযা তিফল, বাচ্চাকে গায়েব করো,
তুফু মাশারিকাল আরদি ওয়া মাগারিবাহা,
মাগারিবাহা,
সমগ্র জগৎ ঘুরায় নিয়ে আসো।
সমগ্র জগৎ ঘুরায় নিয়ে আসো।
কিন্তু কয়েক মিনিটের বাচ্চা ছিলেন, ঘুরাইলে কি হবে, জগৎ তো দেখছে, কিন্তু উনি তো জগৎ দেখেন নাই।
কয়েক মিনিটের বাচ্চা ছিলেন, ঘুরাইলে কি হবে, জগৎ তো দেখছে, উনি তো জগৎ দেখেন নাই।
আর কিতাবের ভিতরে এটাই পাওয়া যায় যে হাত্তা ইয়ালামাল খালকা বি ইসমিহি ওয়া নাতিহি ওয়া সুরতিহি,
আর কিতাবের ভিতরে এটাই পাওয়া যায়, ইয়ালামাল খালকা ওয়া সুরতিহি,
কোনো সৃষ্টি যেন এই কথা না বলতে পারে যে আমরা ওনাকে চিনি না।
কোন সৃষ্টি যেন কথা না বলতে পারে যে আমরা ওনাকে চিনি না,
তো চিনানের জন্য নিয়ে গেছেন।
চিনানের জন্য নিয়ে গেছেন।
কিন্তু বয়স যখন হয়েছে তো ভিতরে আক্ষেপ ছিল, হতে পারে যে সমগ্র জগৎ তো আমাকে দেখলো, কিন্তু আমি তো সমগ্র জগৎ দেখলাম না।
বয়স যখন হয়েছে ভিতরে আক্ষেপ ছিল, হতে পারে সমগ্র জগৎ তো আমাকে দেখলো, কিন্তু আমি তো সমগ্র জগৎ দেখলাম না।
তো আল্লাহ সমগ্র জগৎ দেখাইতে নিয়ে গেছেন।
সমগ্র জগৎ দেখাইতে নিয়ে গেছে।
আরো অনেকগুলো কারণ আছে।
অনেকগুলো কারণ আছে।
এর আগেও বলছিলাম মনে হয়, হাঁটি হাঁটি পাপা যখন হাঁটতে শিখতেছিলেন
এর আগেও বলছিলাম মনে হয়, হাঁটি হাঁটি পাপা যখন হাঁটতে শিখতেছিলেন,
তো আমেনার মনে আক্ষেপ ছিল
আমেনার মনে আক্ষেপ ছিল
যে আবদুল্লাহ থাকলে আঙ্গুল ধরে হাঁটার গতি বাড়াইত।
আব্দুল্লাহ থাকলে হাঁটার গতি বাড়াইতো।
বাচ্চা যখন হাঁটতে শুরু করে
বাচ্চা যখন হাঁটতে শুরু করে
তখন বাবা সবাইকে দেখাইতে ভালোবাসে যে আমার সন্তান হাঁটতেছে।
তখন বাবা সবাইকে দেখাইতে ভালোবাসে আমার সন্তান হাঁটতেছে।
এটাই চিরাচরিত নিয়ম।
চিরাচরিত নিয়ম।
তা আমেনার মনে আক্ষেপ ছিল যে বাবা তো নাই,
আমেনার মনে আক্ষেপ ছিল যে বাবা তো নাই,
হাঁটার গতি বা কে বাড়াবে
হাঁটার গতি বা কে বাড়াবে,
আর বাচ্চাকে নিয়ে ঘুরবেই বা কে,
আর বাচ্চাকে নিয়ে ঘুরবেই বা কে,
বাবা তো নাই।
বাবা তো নাই,
চাচারা নিজের সন্তান সামলাবে না একে নিয়ে ঘুরবে।
চাচারা নিজের সন্তান সামলাবে না একে নিয়ে ঘুরবে।
তো আল্লাহ তখনই প্রতিশ্রুতি দিছিলেন যে একদিন আমি ঘুরাইতে নিয়ে যাব।
আল্লাহ তখনই প্রতিশ্রুতি দিয়েছিলেন আমি ঘুরাইতে নিয়ে যাব।
আর আল্লাহর ঘুরানো যেটা, ওটা তো সুস্পষ্ট,
ঘুরানো যেটা ওটা সুস্পষ্ট,
আরশ পর্যন্ত ঘুরাইয়া নিয়ে আসছেন।
ঘুরাইয়া নিয়ে আসছেন।
আরও কারণ ছিল,
আরো কারণ ছিল,
তো মেরাজ এই জন্য ছিল মেইনলি
মেরাজ এই জন্য ছিল মেইনলি
এই উম্মত প্রযুক্তি সম্মত হবে,
এই উম্মত প্রযুক্তি সম্মত হবে,
প্রযুক্তি সমৃদ্ধ হবে,
প্রযুক্তি সমৃদ্ধ হবে,
এই উম্মত বিজ্ঞানসম্মত হবে।
এই উম্মত বিজ্ঞানসম্মত হবে।
শোনা কথা সব নবীরাই তো বলছেন, জিবরিল আলাইহিস সালাম যা শুনাইছেন তাই বলছেন, বা আল্লাহ যা ঢালছেন তাই বলছেন,
সব নবীরাই তো বলছেন, জিবরিল আলাইহিস সালাম যা শুনাইছেন তাই বলছেন, আল্লাহ যা ঢালছেন তাই বলছেন,
ওহির মাধ্যমে যা জ্ঞাত ছিলেন ওইটাই বলছেন।
ওহির মাধ্যমে যা জ্ঞাত ছিলেন ওইটাই বলছেন।
কিন্তু বন্ধুত্বের পরিচয় দেওয়ার জন্য আল্লাহ সবকিছু, যেমন এটার জবাব দেওয়ার জন্য যেন উম্মত অস্বীকার না করতে পারে যে আমি তো চোখে দেখা আসছি।
বন্ধুত্বের পরিচয় দেওয়ার জন্য আল্লাহ সবকিছু, এটার জবাব দেওয়ার জন্য যেন উম্মত অস্বীকার না করতে পারে, চোখে দেখা আসছি।
আবার বন্ধুত্বের পরিচয় দেওয়ার জন্য আল্লাহ
আবার বন্ধুত্বের পরিচয় দেওয়ার জন্য আল্লাহ
মেরাজ পর্যন্ত নিয়ে গেছেন,
মেরাজ পর্যন্ত নিয়ে গেছেন,
আরশ পর্যন্ত নিয়ে গেছেন।
আরশ পর্যন্ত নিয়ে গেছেন।
তো বোঝা গেল এটা নৈকট্যের মাস,
বোঝা গেল এটা নৈকট্যের মাস,
আল্লাহর খুব কাছে হওয়ার মাস এটা।
আল্লাহর কাছে হওয়ার মাস। এটা
প্রশ্ন উঠতে পারে বিজ্ঞানের আলোকে
প্রশ্ন উঠতে পারে বিজ্ঞানের আলোকে
যে এত দূরত্বের রাস্তা এক রাত্রে অতিক্রম হলো তো হলো কি করে?
যে এত দূরত্বের রাস্তা এক রাত্রে অতিক্রম হলো তো হলো কি করে?
এটার জবাব সহজ, কোনো কঠিন না।
জবাব সহজ, কোনো কঠিন না।
কেননা ওই রাত্র সবকিছু থামায়া দিছে।
ওই রাত্র সবকিছু থামায়া দিছে।
না, আমরা সচরাচর দেখি
আমরা সচরাচর দেখি
আমাদের দেশের কর্ণধাররা যখন চলতে থাকে
আমাদের দেশের কর্ণধাররা যখন চলতে থাকে
তো একদিকে ট্রাফিকই চলতে থাকে, উনি যেই দিকে যাইতে থাকে ওই দিকে ট্রাফিকই চলতে থাকে,
ট্রাফিকই চলতে থাকে, যেদিকে যেতে থাকে ওইদিকে ট্রাফিকই চলতে থাকে,
বাকি ডাইনে বামের সব ট্রাফিক বন্ধ থাকে।
বাকি ডাইনে বামের সব ট্রাফিক বন্ধ থাকে।
তো দুনিয়ার মানুষ যদি নিজের গতির জন্য ডাইনে বামের সব ট্রাফিক বন্ধ করে দেয়,
দুনিয়ার মানুষ নিজের গতির জন্য ডাইনে বামের সব ট্রাফিক বন্ধ করে দেয়,
আর উনি যেই দিকে যেতে থাকে ওই দিকে ট্রাফিক শুধু চালু থাকে,
আর উনি যেদিকে যেতে থাকে ওইদিকে ট্রাফিক শুধু চালু থাকে।
তাহলে আল্লাহ বন্ধুর জন্য করবে না তো করবে না কেন?
আল্লাহ বন্ধুর জন্য করবে না তো করবে না কেন?
আল্লাহ এরকম ট্রাফিক বন্ধ করে দিছে,
আল্লাহ এরকম ট্রাফিক বন্ধ করে দিছে,
সময়ের সমস্ত ট্রাফিককে বন্ধ করে দিছে, সব কিছুকে লক করে দিছে।
সময়ের সমস্ত ট্রাফিককে বন্ধ করে দিছে, লক করে দিছে।
লকিং সিস্টেম দুনিয়াতে হাজারো আছে,
লকিং দুনিয়াতে হাজারো আছে,
মানুষ যদি লক করতে পারে তো আল্লাহ কেন পারবে না?
মানুষ যদি লক করতে পারে আল্লাহ কেন পারবে না?
তো আল্লাহ সময়ের চাকাকেও লক করে দিছে।
আল্লাহ সময়ের চাকাকেও লক করে দিছে।
তো এক রাত্রে ঘুরার ভিতরে সহজ ছিল, আরেকটাও বলা যেতে পারে,
ঘোরার ভিতরে সহজ ছিল, তো বলা যেতে পারে,
আরেকটাও বলা যেতে পারে
তো বলা যেতে পারে
যে আল্লাহ সব কিছুকে কাছে করে দিছে, গুছায়া
যে আল্লাহ সব কিছুকে কাছে করে দিছে, গুছায়া
সিমটায়া দিছে,
চিমটায়া দিছে,
সব কিছুকে কাছে করে দিছে।
কিছুকে কাছে করে দিছে।
যখন কাছে করে দিছেন তো অল্প সময় অতিক্রম হয়ে গেছে।
কাছে করে দিছেন, অতিক্রম হয়ে গেছে।
তো এটার দ্বারা ইঙ্গিত হলো
এটার দ্বারা ইঙ্গিত হলো
যে এটা নৈকট্যের মাস, আর অল্প সময় নৈকট্য সম্ভব।
এটা নৈকট্যের মাস, অল্প সময় নৈকট্য সম্ভব।
এবং নৈকট্য লাভ হবে কি দ্বারা,
তো লাভ হবে কি যারা,
এটাও আমাদেরকে জানায়া দিছেন।
এটাও আমাদেরকে জানায় দিছেন।
প্রথম তো এটাই ইঙ্গিত দিছেন
প্রথম তো এটাই ইঙ্গিত দিছেন,
যে বারিক লানা ফি রজব শাবান,
বারিক লানা ফি রজব শাবান,
যেমন এই দোয়া কাসরতের সাথে পড়া, এটাও নৈকট্য দিবে।
যেমন এই দোয়া কাসরতের সাথে পড়া নৈকট্য দিবে।
দ্বিতীয় ইঙ্গিত আছে যে দোয়া বেশি বেশি করা,
ইঙ্গিত আছে যে দোয়া বেশি বেশি করা,
সুযোগ পাইলেই দোয়া করতে থাকা,
পাইলেই দোয়া করতে থাকা,
দোয়ার খুব এহতেমাম করা,
দোয়ার খুব এহতেমাম করা,
দোয়া করা,
দোয়া করা,
আল্লাহর কাছে খুব চাওয়া।
আল্লাহর কাছে খুব চাওয়া।
যেই দোয়া শিখাইয়া দিছেন এটাও পড়তে পারি, আর এটা পড়াও উচিত কাসরতের সাথে।
দোয়া শিখিয়া দিছেন, এটাও পড়তে পারি, এটা পড়াও উচিত কাসরতের সাথে।
বারিক লানা ফি রজব শাবান,
বারিক লানা ফি রজব শাবান,
কমসে কম দিনের ভিতরে পাঁচ ওয়াক্ত নামাজের পরে পাঁচবার পড়া চাই।
কমসে কম দিনের ভিতরে পাঁচ ওয়াক্ত নামাজের পাঁচবার পড়া চাই।
আবার যদি বেশি পড়তে চায় তো পাঁচশো বারও পড়া যায়,
আবার যদি বেশি পড়তে চায় পাঁচশো বারও পড়া যায়,
একশো বার কমসে কম একশো বার পড়া চাই।
একশো বার কমসে কম একশো বার পড়া চাই।
বারিক লানা ফি রজব শাবান ওয়া বাল্লিগনা রমাদান।
বারিক লানা ফি রজব শাবান বাল্লিগনা রমাদান।
দ্বিতীয় বাকি নৈকট্যের যেই তরতিবগুলো আছে,
দ্বিতীয় বাকি নৈকট্যের যে তরতিবগুলো আছে,
খুব দান খয়রাত করা চাই।
দান খয়রাত করা চাই,
কেননা সখী করিবুম মিনাল্লাহ, এটা হাদিসের শব্দ।
কেননা সখী কারিবুম মিনাল্লাহ, হাদিসের শব্দ,
যে যত বেশি দান করে সে আল্লাহর তত কাছে,
দান করে সে আল্লাহর তত কাছে,
কেননা সে আল্লাহর একটা গুণে গুণান্বিত হইল।
কেননা সে আল্লাহর একটা গুণে গুণান্বিত হইল।
এই জন্য আল্লাহ এটাকে খুব পছন্দ করেন।
এই জন্য আল্লাহ এটাকে খুব পছন্দ করেন।
কেননা আল্লাহ সমস্ত সৃষ্টিকে পালেন,
আল্লাহ সমস্ত সৃষ্টিকে পালেন,
দানের মাধ্যমেই তো পালেন,
দানের মাধ্যমেই তো পালেন,
দান করেন, দেন,
দান করেন, দেন,
দেওয়ার মাধ্যমেই তো আল্লাহ পালতেছেন।
দেওয়ার মাধ্যমেই তো আল্লাহ পালতেছেন।
তো সখী যে, দাতা যে, দেয় যে,
সখী যে, দাতা যে, দেয় যে,
সেও যেন আল্লাহর এই গুণের সাথে গুণান্বিত হল।
সেও যেন আল্লাহর এই গুণের সাথে গুণান্বিত হলো।
আর অন্য হাদিসে আছে তাখাল্লাকু বি আখলাকিল্লাহ, আল্লাহর গুণে গুণান্বিত হও।
অন্য হাদিসে আছে তাখাল্লাকু বিআখলাকিল্লাহ, আল্লাহর গুণে গুণান্বিত হও।
আর যে যত বেশি আল্লাহর গুণে গুণান্বিত হবে সে আল্লাহর তত কাছে হবে।
যত বেশি আল্লাহর গুণে গুণান্বিত হবে সে আল্লাহর তত কাছে হবে।
হুম
হুম
প্রত্যেক ব্যবসায়ী স্বজাতি ব্যবসায়ীর সাথে সম্পর্ক বেশি থাকে, কাপড়ওয়ালার কাপড়ের সাথে।
প্রত্যেক ব্যবসায়ী স্বজাতি ব্যবসায়ীর সাথে সম্পর্ক বেশি থাকে, কাপড়ের সাথে।
এরকম এক একজন ব্যবসায়ীর এক একজনের সাথে ঘনিষ্ঠতা বেশি থাকে, ঠিক না?
একজন ব্যবসায়ী একজনের সাথে ঘনিষ্ঠতা বেশি থাকে, ঠিক না?
যেই লাইনের ব্যবসা ওই লাইনের ব্যবসায়ীর সাথে ঘনিষ্ঠতা থাকে।
লাইনের ব্যবসা ওই লাইনের ব্যবসায়ীর সাথে ঘনিষ্ঠতা থাকে,
এমনকি ঘনিষ্ঠতা হইতে হইতে শাদি বিয়া পর্যন্ত হয়।
ঘনিষ্ঠতা হইতে হইতে শাদী বিয়া পর্যন্ত হয়।
হুম
হুম
হইতে হইতে বন্ধুত্ব হয়, তারপরে আত্মীয়তা হয়।
হইতে হইতে বন্ধুত্ব হয়, তারপর আত্মীয়তা হয়।
হুম দুইজন দুইজনের বেডরুমের মানুষ হয়ে যায়।
হুম মানুষ হয়ে যায়।
এটাই যুক্তিসঙ্গত।
এটাই যুক্তিসঙ্গত।
এই মাসে বেশি বেশি সৎকা করা চাই।
এই মাসে বেশি বেশি সদকা করা চাই।
আর সৎকা যে করে, দাতা যে হয়, সে আল্লাহর কাছে হয়।
সদকা যে দাতা যে হয় আল্লাহর কাছে হয়, সখী আল্লাহর কাছে, সখী করিবুম মিনাল্লাহ।
সখী আল্লাহর কাছে, সখী করিবুম মিনাল্লাহ। আর শুধু আল্লাহর কাছে হয় না,
আল্লাহর কাছে হয় না,
সখী মানুষের কাছেও হয়, মানুষের কাছেও প্রিয় হয়।
মানুষের কাছেও হয়, মানুষের কাছেও প্রিয় হয়।
দানশীলকে মানুষও ভালোবাসে,
দানশীলকে মানুষও ভালোবাসে,
বখিলকে মানুষও ভালোবাসে না।
বখিলকে মানুষও ভালোবাসে না।
বাঈদুম মিনান নার,
বাঈদুম মিনান নার,
সখী দুজক থেকে অনেক দূরে থাকে, আল্লাহ তাকে অনেক দূরে করে দেয়,
সখী দুজক থেকে অনেক দূরে থাকে, আল্লাহ তাকে অনেক দূরে করে দেয়,
এমনকি দুজকের ধোঁয়া পর্যন্ত লাগতে দেয় না।
ধোয়া পর্যন্ত লাগতে দেয় না।
তো রজবের মাস
রজবের মাস
বড় বরকতময় মাস ছিল।
বড় বরকতময় মাস ছিল।
এরকম এই মাসে ক্লিন হওয়ার মাস।
এই মাসে ক্লিন হওয়ার মাস।
এই জন্য মেরাজে যাওয়ার আগে
মেরাজে যাওয়ার আগে
আল্লাহর রসুলের ওপেন সার্জারি হয়েছে।
আল্লাহর রসুলের ওপেন সার্জারি হয়েছে।
ইঙ্গিত এটা ওপেন সার্জারি হয়েছে।
ওপেন সার্জারি হয়েছে।
ওপেন সার্জারির ভিতরে ভিতর থেকে কিছু বাহির করছেন,
সার্জারির ভিতরে ভিতর থেকে কিছু বাহির করছেন,
প্রথমে ওপেন করছেন, ভিতর থেকে কিছু জিনিস বাহির করছেন, তারপরে জমজমের পানি দিয়ে ধুইছেন,
ওপেন করছেন, ভিতর থেকে জিনিস বাহির করছেন, তারপরে জমজমের পানি দিয়ে ধুইছেন,
তারপরে কিছু পাওয়ার ভিতরে ঢুকাইয়া দিছেন।
তারপরে কিছু পাওয়ার ভিতরে ঢুকাইয়া দিছেন।
কেননা অনেক দূর যেতে হবে তো, অনেক দূর।
দূর যেতে হবে তো, অনেক দূর।
হুম আমাদের যে যাত্রী প্লেন আছে এগুলো পঁয়তাল্লিশ হাজার ফিটের উপরে, পঞ্চাশের উপরে উঠতে পারে না।
হুম আমাদের যে যাত্রী প্লেন আছে পঁয়তাল্লিশ হাজার ফিটের উপরে পঞ্চাশের উপরে উঠতে পারে না,
উঠতে পারে কিন্তু ওঠে না, কেননা উঠলে চাপ ওইখানে এত বেশি হবে
উঠতে পারে কিন্তু ওঠে না। চাপ ওইখানে এত বেশি হবে
যে এটা সব মানুষ মানুষ সব সহ গোল্লা হয়ে যাবে।
এটা সব মানুষ সব গোল্লা হয়ে যাবে।
হুম উপরে চাপ আছে, চাপ,
হুম চাপ আছে, চাপ,
বাতাসের চাপ আছে।
বাতাসের চাপ আছে।
এই জন্য প্লেনে ফিট নির্ধারিত থাকে, কত ফিট উপর দিয়ে যাবে।
জন্য প্লেনে ফিট নির্ধারিত থাকে কত ফিট উপর দিয়ে যাবে।
পঞ্চাশ যায় না, পঁয়তাল্লিশও যায় না, চল্লিশ বিয়াল্লিশ পর্যন্ত যায়,
পঞ্চাশ যায় না, পঁয়তাল্লিশও যায় না, চল্লিশ বিয়াল্লিশ পর্যন্ত যায়,
এর উপরে উঠতে পারে না।
এর উপরে উঠতে পারে না।
তো আল্লাহ রসুলের ভিতরে পাওয়ার ঢুকানো হয়েছে, এত দূরে যাবে আরশ পর্যন্ত,
আল্লাহ রসুলের পাওয়ার ঢুকানো হয়েছে, এত দূরে যাবে আরশ পর্যন্ত,
তাজাল্লি সব জগৎ পাড়ি দেওয়া যাবে।
তাজাল্লি সব জগৎ পাড়ি দেওয়া যাবে।
আল্লাহর আরশের চতুর্দিকে নূরের পর্দা,
আল্লাহর আরশের চতুর্দিকে নূরের পর্দা,
হুম ওইখান থেকেই কিন্তু আলো আসতেছে।
হুম কিন্তু আলো আসতেছে, আমরা আলো দেখতেছি, আলো ওইখান থেকে,
যে আমরা আলো দেখতেছি, আলো ওইখান থেকেই, আলোর গোডাউন ওইখানে।
আলোর গোডাউন ওইখানে।
এই জন্যই তো আল্লাহ বলছে আল্লাহ নূরুস সামাওয়াতি ওয়াল আরদ। এই জন্য তো আল্লাহ আল্লাহ জিকির করলে ভিতরে আলোকিত হয়,
আল্লাহ আল্লাহ জিকির করলে ভিতরে আলোকিত হয়,
কিন্তু কেউ করে তো না।
কেউ করে তো না,
এতটুকু ভিতরে আলোকিত হয়
ভিতরে আলোকিত হয়।
যে এইখানে বসে জান্নাত দেখা যায়।
এখানে বসে জান্নাত দেখা যায়,
হুম হুম সব দেখা যায়,
হুম হুম সব দেখা যায়,
সব দেখা যায়।
সব দেখা যায়।
এই জন্য যুবকরা জানে, আপনারা জানেন না।
জানে, আপনারা জানেন না,
যারা নেট ঘাটে ওরা জানে,
ঘাটে ওরা জানে,
ওরা জানে নেটের ভিতরে আছে।
ওরা জানে নেটের ভিতরে আছে।
এটাকে বলে সামাবিনী, মোমবাতি জ্বালায়া দেখতে থাকা,
বলে সামাবিনী, জ্বালায়া দেখতে থাকা,
দেখতে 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 একদিন চোখের ভিতরে এরকম পাওয়ার আসবে যে ও একজনের চোখে চোখ রাইখা দেখবে তো বেহুশ হয়ে যাবে।
দেখতে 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 চোখের ভিতরে এরকম পাওয়ার আসবে যে ও একজন রেখে দেখবে তো বেহুশ হয়ে যাবে।
হুম এটা একটা বিদ্যা আছে, এটার উপরে মোস্তাকেল বই আছে,
একটা বিদ্যা আছে, মুস্তাকিল বই আছে,
বাট ওটার উপরে মুস্তাকিল বই আছে,
ওটার উপরে মুস্তাকিল বই আছে,
আছে মাথা নষ্ট হইলে করে এগুলো আর কি, সাকসেস খুব কম হয়।
মাথা নষ্ট হইলে করে এগুলো আর কি, সাকসেস খুব কম হয়।
কখনো কখনো দেখা যায় এগুলো করতে যায় পাগল হয়ে যায়,
কখনো দেখা যায় এগুলো করতে যায় পাগল হয়ে যায়,
কিনে ওর ভিতরে ফিটনেস নাই।
ওর ভিতরে ফিটনেস নাই,
এটি করতে হইলে যে করবে তার ভিতরে ফিটনেস থাকতে হবে।
যে করবে তার ভিতরে ফিটনেস থাকতে হবে।
কি
কি
তো আল্লাহ আল্লাহ বললে ভিতরে আলোকিত হয়,
আল্লাহ আল্লাহ বললে ভিতরে আলোকিত হয়,
তখন আকস আসে, সব আয়না হয়ে যায়, সব জগৎ ওই আয়নার ভিতরে দেখতে থাকে।
তখন আকস আসে, আয়না হয়ে যায়, জগৎ ওই আয়নার ভিতরে দেখতে থাকে।
যেমন সাহাবী রসুল বলছিল, ইয়া রসুল আল্লাহ সব দেখতেছি।
সাহাবী রসুল বলছিল, ইয়া রাসূলুল্লাহ সব দেখতেছি,
বলতে থাক আমি মিলায়া দেখতে থাকি।
বলতে থাক আমি মিলায়া দেখতে থাকি, পুরা বলছেন,
তো পুরা বলছেন, আল্লাহ রসুল মিলায়া দেখছেন।
রসুল মিলায়া দেখছেন।
এমনকি কিয়ামতের মাঠে আল্লাহর আরশ কেমনে আসবে এটা পর্যন্ত বলছেন, কান্নি আন্দুরু আন্না আরশার রব্বি বারিজা।
আল্লাহর কেমনে আসবে এটা আন্নি আন্না আরশার রব্বি বারিজা।
আল্লাহ রসুল বলছে ঠিক বলছস, দৌড়া রাখিস হারায় যেন না যায়।
আল্লাহ রসুল বলছে ঠিক বলছস, হারায় যেন না যায়।
তো আল্লাহ বলার দ্বারা এটা হয়।
আল্লাহ বলার দ্বারা এটা হয়, যত বেশি আল্লাহ বলবে
যত বেশি মনোযোগ দিয়ে আল্লাহ বলবে, ভিতরটা তত বেশি আলোকিত হবে,
তত বেশি আলোকিত হবে,
অন্ধকার দূর হবে।
অন্ধকার দূর হবে, হুম
হুম অন্ধকার দূর হবে,
অন্ধকার দূর হবে,
অন্ধকার দূর হবে।
অন্ধকার দূর হবে।
বরং যারা আল্লাহ আল্লাহ বলে,
যারা আল্লাহ আল্লাহ বলে,
অনেকের, আর এটা সঠিক ধারণা, আল্লাহ আল্লাহ যেইভাবে বলার ওইভাবে যখন বলতে থাকবে,
অনেকের একটা সঠিক ধারণা, আল্লাহ আল্লাহ যেইভাবে বলার ওইভাবে যখন বলতে থাকবে,
তো শরীরের ভিতরে
শরীরের ভিতরে
যত দূষিত জার্ম আছে,
যত দূষিত জার্ম আছে,
এমনকি কারো এমনকি এটাও সত্য, একিনের উপরে সব কিছু।
এমনকি কারো এমনকি এটাও সত্য, একিনের উপরে সবকিছু।
আমাদের তো ওই পরিমাণে একিন নাই।
আমাদের তো ওই পরিমাণে একিন নেই।
বাংলা একটা প্রবাদ বাক্য আছে, একিনে দরিয়া পার।
বাংলা একটা প্রবাদ বাক্য আছে, একিনে দরিয়া পার।
একিনে শুনছেন কি শোনেন না জানি না,
একিনে কি শোনেন না জানি না,
এটা বুড়া বুড়ি বলতো, একিনে দরিয়া পার।
বুড়া বুড়ি বলতো একিনে দরিয়া পার,
একিন করলে দরিও পার হয়ে যাওয়া যায়।
পার হয়ে যাওয়া যায়।